Students, welcome back to our channel Som's Classroom. আজকে আমি যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে তোমাদের কাছে একটা বোমভাস্ত্র বলতে পারো, কারণ যারা সবে সবে ক্লাস টেন থেকে সবে সবে ক্লাস ইলেভেনে উঠেছো, ফিজিক্স ম্যাথামেটিক্স এই ধরনের সাবজেক্টগুলো নিয়ে স্টাডি করতে চাইছো, মোট কথা ইলেভেনে সায়েন্স নিয়ে ভর্তি হয়ে গেছো, এবার কিভাবে পড়াশোনাটা করবে সেটা বুঝে উঠতে পারছো না, তার প্রপার স্ট্র্যাটেজি কি থাকতে পারে, তার প্রপার গাইডেন্স কি থাকতে পারে ক্লাস ইলেভেনের ফিজিক্সের স্টুডেন্টদের জন্য, সেটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং আজকের ক্লাসে আমি তোমাদেরকে টোটাল গেম প্ল্যান বলে দেবো, যে প্ল্যান অনুযায়ী চললে তোমাদের আশা করা যায় যে আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। চলো তো যে টপিকটা আজকের আলোচনা করব সেটা হচ্ছে সোজা কথা বলতে গেলে ক্লাস ইলেভেনে ক্লাস ইলেভেনে যেটা আমাদের ফিজিক্স বলে যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টে আমরা ফার্স্ট সেমিস্টারে কি করে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবো। ফার্স্ট সেমিস্টারে আমরা কত পেতে চাইছি? ফার্স্ট সেমিস্টারে আমরা পেতে চাইছি হচ্ছে thirty five out of thirty five. এই পঁয়ত্রিশে পঁয়ত্রিশ নাম্বারটা কি করে পাবো সেটাকে নিয়ে আজকের ক্লাসে আলোচনা হবে, ঠিক আছে? তো পঁয়ত্রিশে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে হলে তোমাকে কিছু রুল মেনে চলতে হবে। প্রথম হচ্ছে তোমাকে স্টার্টিংটা যেটা করতে হবে সেটা একদম বেসিক লেভেল থেকে স্টার্টিং করতে হবে। স্যার কোথা থেকে স্টার্টিং করবো বুঝতে পারছি না, কিভাবে করবো বুঝতে পারছি না। দেখো ফিজিক্স পড়বার প্রথম রুল হচ্ছে তোমাকে বেসিক ম্যাথামেটিক্স সম্পর্কে অনেক ভালো আইডিয়া ক্লিয়ার থাকা প্রয়োজন। এবার এই বেসিক ম্যাথামেটিক্স বলতে কোন কোন সাব কোন কোন টপিকগুলো, কোন কোন ম্যাথামেটিক্সের টপিকগুলো তোমাকে জানতে লাগবে সেটা একটুখানি বলে দেওয়া যাক। দেখো এবার তোমার হতে পারে তোমার ম্যাথস আছে, কারোর হতে পারে ম্যাথস নেই, সে ম্যাথস থাকুক কিংবা না থাকুক তোমাকে এই টপিকগুলো কিন্তু মনোযোগ সহকারে বাড়িতে বসে কভার করতে হবে। যেমন হচ্ছে ট্রিগনোমেট্রির মধ্যে প্রথম যে চ্যাপ্টারটা করতে হবে সেটা হচ্ছে সংযুক্ত কোণ, এটা হচ্ছে একদম ফার্স্ট চ্যাপ্টার। দেন যে চ্যাপ্টারটা করতে হবে সেটা হচ্ছে যৌগিক কোণ, দেন যেটা করতে হবে সেটা হচ্ছে যৌগিক কোণ, যৌগিক কোণ। এই সংযুক্ত কোণ, যৌগিক কোণ এগুলো সব কিসের মধ্যে রয়েছে? এগুলো সব ট্রিগনোমেট্রির মধ্যে রয়েছে। তুমি যদি ম্যাথ, তোমার যদি সাবজেক্ট হিসাবে ম্যাথ থাকে তাহলে তো তুমি অটোমেটিক্যালি সংযুক্ত কোণ, যৌগিক কোণ করবেই। যদি তোমার ম্যাথস না থাকে তাহলে তুমি কি করবে, এই দুটো চ্যাপ্টারের জাস্ট ফর্মুলাটা তোমাকে ভালো করে করতে হবে, অতি সংক্ষিপ্ত অঙ্কগুলো করতে হবে, অতি সংক্ষিপ্ত অঙ্কগুলো করতে হবে, আর তার সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে সংক্ষিপ্ত অঙ্কগুলোর অ্যাটলিস্ট হাফ প্র্যাকটিস করে ফেলতে হবে। সংক্ষিপ্ত অঙ্কের at least half half practice করতে হবে, মানে যদি সংক্ষিপ্ততে দশটা অঙ্ক থাকে চেষ্টা করবে অ্যাটলিস্ট পাঁচ ছটা অঙ্ক যেন করে ফেলতে পারো। তাহলে তোমাকে ট্রিগনোমেট্রি থেকে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে সংযুক্ত কোণ, দেন যৌগিক কোণ কভার করতে হবে। সংযুক্ত কোণ আর যৌগিক কোণে তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ফর্মুলাগুলো। মেনলি সবার আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে কনসেপ্ট। সবার আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে কনসেপ্ট। ভালো করে তুমি আগে কনসেপ্ট শিখবে, কনসেপ্ট শেখবার পর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফর্মুলা জানতে হবে।
এবং যেটা জানতে হবে সেটা হচ্ছে অতি সংক্ষিপ্ত ফুল প্র্যাকটিস করতে হবে, আর লাস্টে সংক্ষিপ্ত থেকে অ্যাটলিস্ট অর্ধেক অঙ্ক প্র্যাকটিস করবে। এবং এই দুটো চ্যাপ্টারই আমাদের ইউটিউবে ফ্রি ভিডিও দেওয়া আছে, এই দুটো চ্যাপ্টারই আমাদের ইউটিউবে ফ্রি ভিডিও আকারে দেওয়া আছে, ফ্রি ভিডিও, পুরো ফ্রি ভিডিও করে দেওয়া আছে আমাদের ইউটিউবে, পুরো ফ্রি ভিডিও। কনসেপ্ট ভালো করে শিখবে প্রত্যেকটা চ্যাপ্টারের, তারপর ফর্মুলাগুলো জানবে, তারপর অতি সংক্ষিপ্ত জানবে এবং সংক্ষিপ্ত যতটা করতে বললাম অ্যাটলিস্ট অর্ধেক করবে। এটা যাদের ম্যাথস নেই তাদের জন্য বললাম, যাদের ম্যাথস নেই তাদের জন্য। এবং এটা আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি ভিডিও দেওয়া আছে, টোটালি ফ্রি ভিডিও। তুমি তোমাকে বেশি খাটতেই হবে না, সংযুক্ত কোণ যৌগিক কোণ এইখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে তুমি কভার করে নিতে পারবে। দেন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, দেন যেটা করতে হবে তিন নম্বরে সেটা হচ্ছে যোগফল গুণফল, যোগফল গুণফল, গুণিতক কোণ, গুণিতক কোণ, ঠিক আছে, প্লাস অংশকোণ, প্লাস অংশকোণ। এই যে তিনটে চ্যাপ্টার বললাম, এগুলো তিনটে চ্যাপ্টারে হচ্ছে, এই তিনটে চ্যাপ্টার হচ্ছে ট্রিগনোমেট্রির পার্ট। এই তিনটে চ্যাপ্টারও কি, এই তিনটে চ্যাপ্টার হচ্ছে ট্রিগনোমেট্রির পার্ট। এবার এই তিনটে চ্যাপ্টার থেকে তোমার যদি ম্যাথামেটিক্স না থাকে, ম্যাথামেটিক্স থাকলে তো সবই করতে হচ্ছে, যদি ম্যাথামেটিক্স না থাকে অ্যাটলিস্ট তোমাকে যেটা জানতে হবে এই সব কটা চ্যাপ্টারের কনসেপ্ট জানতে হবে, কনসেপ্ট জানতে হবে, এই সব কটা চ্যাপ্টারের ফর্মুলা জানতে হবে, এই সব কটা চ্যাপ্টারের ফর্মুলা জানতে হবে, আর অ্যাটলিস্ট অতি সংক্ষিপ্ত অঙ্কগুলো পারতে হবে, অ্যাটলিস্ট অতি সংক্ষিপ্ত অঙ্কগুলো তোমাকে পারতে হবে, ঠিক আছে। তো মোটামুটি এই তিনটে এই তিনটে চারটে জিনিস তোমাদেরকে ভালো করে শিখতে হবে। এটা হচ্ছে তোমাকে ফিজিক্স পড়তে হলে আগে এই ম্যাথসের এই টপিকগুলো সম্পর্কে জানতেই হবে। এগুলো না জানলে কিন্তু কোনোভাবেই ম্যাথস করানো, মানে ম্যাথসের কি বলছি, ফিজিক্স পড়ানো তোমাকে কোনোভাবেই সম্ভব না। তোমাকে সংযুক্ত কোণ আর যৌগিক কোণ আগে কভার করতে হবে। কোন কোন টপিক কভার করবে, এই যে বললাম কনসেপ্ট কভার করতে হবে, ফর্মুলা, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এগুলো কভার করতে হবে এই জায়গা থেকে। আর যোগফল গুণফল বলে একটা চ্যাপ্টার পাবে ম্যাথামেটিক্সের ট্রিগনোমেট্রিতে, ওখান থেকে জাস্ট কনসেপ্ট আর ফর্মুলার অতি সংক্ষিপ্তর কটা অঙ্ক করবে, এটাও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। গুণিতক কোণ আর অংশ কোণ আমাদের যারা পেড ব্যাচে আছে অবশ্যই দেখতে পেয়ে যাবে, সেখানে কনসেপ্ট, ফর্মুলা, অতি সংক্ষিপ্ত এবং আমরা প্রশ্নবিদ্যাও ধরে করিয়ে দিয়েছি ওখানে। তো এইটুকু জায়গা কভার করলে তোমাদের ম্যাথামেটিক্সের সাইডটা স্ট্রং হয়ে গেল। দেন তোমাকে যেটা করতে হবে ফিজিক্সে যেতে হলে, তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে বেসিক ডেরিভেটিভের ভিডিও দেখতে হবে, বেসিক ডেরিভেটিভ। তারপর যেটা করতে হবে ছয় নাম্বার, সেটা হচ্ছে বেসিক ইন্টিগ্রেশন, বেসিক ইন্টিগ্রেশন। এই হচ্ছে টপিক, ভালো করে বুঝবে। বেসিক ডেরিভেটিভের ওপর আমাদের একটা ভিডিও আছে, বেসিক ইন্টিগ্রেশনের ওপর আমাদের একটা ভিডিও আছে, ভালো করে কথাগুলো শোনো।
বেসিক ডেরিভেটিভের ওপর আমাদের একটা ভিডিও আছে, বেসিক ইন্টিগ্রেশনের ওপর আমাদের একটা ভিডিও আছে। তুমি যদি ম্যাথস না থাকে, তোমার যদি ফিজিক্সের সাথে ম্যাথ কম্বিনেশনে না থাকে, তুমি বেসিক ডেরিভেটিভ এবং বেসিক ইন্টিগ্রেশনের ভিডিও একটা একটা করে আছে, তুমি এই দুটো দেখে নিতে পারো, ঠিক আছে? এই দুটো দেখতেই হবে তোমাকে, কোনোভাবেই মানে এই দুটো ওভারলুক করা যাবে না, কারণ তুমি ফিজিক্সের অঙ্ক নামাতেই পারবে না। আরে ভাই ক্যালকুলাস কাজে লাগবে, ডেরিভেটিভ ইন্টিগ্রেশন কাজে লাগবে, তখন কি করবে? তোমার যদি খুব তাড়া থাকে, তোমাকে যদি ফিজিক্সটা শুরু করতেই হবে, অনেকটা পিছিয়ে গেছো, তাহলে তুমি অ্যাটলিস্ট এইটা করো, সংযুক্ত কোণ আর যৌগিক কোণটা দেখে নাও, দেন তুমি বেসিক ডেরিভেটিভ আর বেসিক ইন্টিগ্রেশন দেখে নাও। এই দুটো টপিক এখন ছেড়ে দাও, এই দুটো টপিক কিছুটা ফিজিক্স এগিয়ে গেলে তারপর এই দুটো টপিক দেখো, তাও তোমার চলবে। কিন্তু ফিজিক্স স্টার্ট করতে হলে আগে তোমাকে এই দুটো চ্যাপ্টার এবং এই দুটো চ্যাপ্টার তোমাকে আগে বেসিক জায়গাগুলো আগে ম্যাথামেটিক্সের কভার করতেই হবে, এই দুটো জায়গা তোমাকে কভার করতে হবে। পরে কোঅর্ডিনেট জিওমেট্রিরও স্ট্রেট লাইন, সার্কেল এগুলোর কিছু কনসেপ্ট কাজে লাগে, ওগুলো আপাতত ছেড়ে দাও, এখন অত তাড়াতাড়ি মানে যাওয়ার তোমার দরকার নেই। তুমি আগে যদি স্টার্টিংটা করতে চাও তাড়াতাড়ি করে ফিজিক্স, তাহলে আগে সংযুক্ত কোণ, যৌগিক কোণ, এই জায়গাটা তোমাকে আগে ভালো করে কভার করো। বেসিক ডেরিভেটিভ আর বেসিক ইন্টিগ্রেশন কভার করো, একটা একটা ভিডিও আছে, বেশি নেই, এটা একটা ভিডিও, একটা একটা ভিডিও, দুটো ভিডিও শেষ। আর সংযুক্ত কোণ আর যৌগিক কোণটা তুমি দেখে নেবে। কি বললাম, এটা একটু ভালো করে ডিপ নলেজ প্রয়োজন, ওই জন্য কনসেপ্ট ভালো করে শিখবে। ভিডিও আছে আমার, ফ্রি ভিডিও আছে, এটারও ফ্রি ভিডিও মানে ফর্মুলা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আমি সবই করেছি, ফ্রি ভিডিও আছে। এই দুটো চ্যাপ্টারের ওপরও আমার ফ্রি ভিডিও আছে, এই দুটো চ্যাপ্টারের ওপর আমার ফ্রি ভিডিও আছে, এই দুটো চ্যাপ্টারের ওপর আমার ফ্রি ভিডিও আছে, ঠিক আছে, এই দুটো চ্যাপ্টারের ওপর আমার ফ্রি ভিডিও আছে। তো তুমি এখন এইখান থেকে দেখে নেবে। এবার এইগুলো দেখা হয়ে গেলে তুমি কিভাবে স্টার্ট করবে ভালো করে বুঝবে কথাটা। এই দুটো দেখা হয়ে গেলে, এইগুলো সব দেখা হয়ে গেলে তুমি যেটা করবে, তুমি ফিজিক্স স্টার্ট করে দাও। এবার এবার তুমি ফিজিক্স স্টার্ট করো। ফিজিক্সে তুমি যেটা করবে ফার্স্টে সেটা হচ্ছে one D motion. One D motion, one D মোশনকে বাংলায় বলে একমাত্রিক গতি, একমাত্রিক গতি, একমাত্রিক গতি বলে, একমাত্রিক গতি বলে। ফার্স্টে দেখবে তুমি কি একমাত্রিক গতি থেকে শুরু করবে। তোমার এখন ইউনিট অ্যান্ড ডাইমেনশন দেখতে লাগবে না, ওখান থেকে নাম্বার কম আসে, ওটা পরে করলেও আমাদের চলবে। তুমি ওয়ান ডি মোশন দিয়ে স্টার্ট করো একমাত্রিক গতি। স্যার কোথা দিয়ে করবো বুঝতে পারছি না। আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি ভিডিও আছে, ফ্রি ভিডিও আছে, পুরো নটা ভিডিও আছে। আমি যে লেভেলের করিয়ে দিয়েছি, তোমার আর অন্য কোনো জায়গাতেই করতে লাগবে না। নটা ভিডিও আছে একমাত্রিক গতির ওপর, টোটাল নটা ভিডিও আছে, নটা ভিডিওই দেখে ফেলবে একমাত্রিক গতির ওপর। দেন একমাত্রিক গতি হয়ে গেলে তুমি দেখবে ভেক্টর, একমাত্রিক গতি হয়ে গেলে ভেক্টর দেখবে, ভেক্টর হয়ে গেলে তুমি দেখবে হচ্ছে এনএলএম। এনএলএম মানে কি স্যার? এনএলএম মানে নিউটনস লস অফ মোশন। এইটারও আমাদের ফ্রি ভিডিও আছে, এই দুটো চ্যাপ্টারের এই এই দুটোরই আমাদের ইউটিউবে ফ্রি ভিডিও আছে, ফ্রি ভিডিও আছে। তুমি দেখবে তুমি দেখবে যে ওয়ান ডি মোশনের ওপর নটা ভিডিও আছে আর এটার ওপর তেরোটা ভিডিও আছে। ভেক্টরের ওপর আমাদের তেরোটা ভিডিও আছে। তোমাদের বাড়িতে জানি না কোথায় কটা স্যার কটা কটা ক্লাসে শেষ করেছে, দুটো কি তিনটে টপিকে হয়তো শেষ হয়ে গেছে দেখবে। আমাদের এটার ওপর নটা ভিডিও, এটার ওপর তেরোটা ভিডিও আছে। বুঝে নাও, বাইশটা ক্লাস দিয়েছি মাত্র দুটো চ্যাপ্টারের ওপর।
<laughs> তারপরে এনএলএম দেখা শুরু করবে। এনএলএম এর ওপর আমার চারটে ভিডিও আছে, এনএলএম এর ওপর আমাদের চারটে ভিডিও আছে, আরও ভিডিও হবে বাট সেই ভিডিওগুলো দেওয়া হয়নি। যারা আমাদের পেইড ব্যাচে আছো তারা কিন্তু প্রত্যেকটা টপিকের ওপর প্রত্যেকটা টপিকের ওপর ভিডিও পেয়ে যাবে। ফার্স্ট সেমিস্টারে যা যা আছে সব করিয়ে দিয়েছি এতই নেই। কেউ যদি পেইড ব্যাচ নিতে চাও তাহলে আমি বারবার বলছি আমাদের প্লে স্টোর থেকে অ্যাপটাকে ডাউনলোড করবে, প্লে স্টোর থেকে অ্যাপটাকে ডাউনলোড করে নিজে ব্যাচটাকে পারচেস করতে পারো, অথবা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো seven double zero three four three five nine five one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করলে কীভাবে ব্যাচে তোমরা ক্লাস করবে সব কিছু আমি একটা ভয়েসের মাধ্যমে বুঝিয়ে দেবো। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এই নাম্বারে ডাইরেক্ট পেমেন্ট করে জয়েন করতে পারো, কোনো অসুবিধা নেই। আর নাহলে অ্যাপে পেমেন্ট করে দিতে পারো, তাহলেও হবে। তো যাই হোক, তো এনএলএম তুমি দেখবে, এনএলএম দেখার পর তারপর বইতে যে অর্ডারে চ্যাপ্টারগুলো রয়েছে, এনএলএম এর পর ফ্রিকশন রয়েছে, সার্কুলার মোশন রয়েছে, তারপর দেখবে রয়েছে ওয়ার্ক পাওয়ার এনার্জি রয়েছে, ঠিক আছে, সেগুলো পরপর দেখতে থাকবে। এনএলএম এর পর তুমি ফ্রিকশন দেখো, তারপর তুমি সার্কুলার মোশন দেখো, সিএম মানে সার্কুলার মোশন, তারপর তুমি দেখো ডাব্লিউপিই মানে ওয়ার্ক পাওয়ার এনার্জি, তারপর তুমি দেখো হচ্ছে রোটেশনাল মোশন, আর এম মানে রোটেশনাল মোশন অ্যান্ড স্ট্যাটিক্স। এখানে গিয়ে তোমার ফার্স্ট সেমিস্টার শেষ হয়ে যাবে, এইখানে এসে তোমার ফার্স্ট সেমিস্টার শেষ হয়ে যাবে, ঠিক আছে। এই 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 ইউনিটটা এই ইউনিটটা এই যে এনএলএম থেকে সার্কুলার মোশন এটা একটা ইউনিট, ওয়ার্ক পাওয়ার এনার্জি এটা একটা ইউনিট, আর এই দুটো মিলিয়ে একটা ইউনিট। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, আর তারপর লাস্টে গিয়ে তুমি লাস্টে গিয়ে তুমি যে ফার্স্ট চ্যাপ্টারটা ছেড়ে গেলে ওই চ্যাপ্টারটা একদম লাস্টে করলেও হবে, ওখান থেকে বেশি প্রশ্ন হয় না। তো এবার দেখো এই চ্যাপ্টারগুলো তোমাকে অর্ডারে কভার করতে হবে। আমি যে অর্ডারটা বলে দিলাম সেই অর্ডারে কভার করবে। কি অর্ডারে কভার করবে? ফার্স্টে ম্যাথামেটিক্সের দুটো চ্যাপ্টার কভার করো, দেন তুমি এই দুটো চ্যাপ্টার কভার করো, দুটো ভিডিও কভার করো। এই দুটো হয়ে যাওয়ার পর এগুলো সব ফ্রি ভিডিও পাবে, এটারও ফ্রি ভিডিও আছে, এটারও ফ্রি ভিডিও আছে, আমাদের চ্যানেলেই রয়েছে, আমাদের চ্যানেলেই রয়েছে ফ্রি ভিডিও। তারপর তুমি এই টপিকটার নটা ভিডিও পাবে ওয়ান ডি মোশনের, দেখে নেবে আগে, তারপর ভেক্টর দেখবে, তেরোটা ভিডিও হবে, কারণ এটার সাথে এটা লিঙ্ক হবে, তার সাথে এগুলো লিঙ্ক হবে। তারপর তুমি এনএলএম দেখো, ফ্রিকশন দেখো, সার্কুলার মোশন দেখো, ওয়ার্ক পাওয়ার এনার্জি দেখো, রোটেশনাল মোশন দেখো, এই সিকোয়েন্সে দেখতে থাকো, দেখবে তুমি সব বুঝতে পারছো আস্তে আস্তে। এবার তুমি প্র্যাকটিসটা কি ওয়েতে করবে আমি তোমাকে বলছি, একটুখানি ভালো করে শুনবে। তুমি যখনই যে চ্যাপ্টারটা দেখছো, মনে করো তুমি আমাদের মানে ইউটিউব থেকে তুমি মনে করো ওয়ান ডি মোশনের সবকটা ভিডিও লেকচার দেখে নিয়েছো। তুমি যখনই ওয়ান ডি মোশনের সবকটা তুমি লেকচার দেখে নিয়েছো, তোমার কাছে নিশ্চয়ই কোনো না কোনো বই আছে, সে ছায়ার বই হোক কিংবা সাঁতরার বই হোক বা আদার্স কোনো রাইটারের বই হোক। জেনারেলি লোকে ছায়া বা সাঁতরাই কেনে, তা আমি ধরে চললাম হয় তোমার কাছে ছায়া আছে অথবা তোমার কাছে সাঁতরা বই আছে, যে কোনো একটা বই আছে, ছায়া পাবলিকেশনের হতে পারে অথবা ছায়া না হলে সাঁতরা তো থাকবেই, আর যদি কোনোটাই না হয় তাহলে আদার্স কোনো পাবলিকেশন নিশ্চয়ই তুমি ফলো করো, তার কোনো বই তো থাকবেই তোমার কাছে। এবার তুমি একটা কাজ করবে, তোমার যখনই ওয়ান ডি মোশন আমাদের ভিডিও দেখা হয়ে যাচ্ছে, তুমি ভিডিও দেখতে দেখতে নোটস বানাবে, ভিডিও দেখতে দেখতে তুমি নোটস বানাবে, ভালো করে কথাটা বুঝবে। তুমি ভিডিও দেখছো, তুমি ভিডিও দেখছো এবং তার সাথে সাথে তুমি কি করবে, তার সাথে তুমি নোটস বানাবে।
এবার নোটস বানানো হয়ে গেলে তুমি চলে আসবে ছায়াটা বা সাঁতরার এই বইতে চলে আসবে। এই বইতে এসে উদাহরণের যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো করো। আমাকে কিছু স্টুডেন্ট কোয়েশ্চেন করে, স্যার সব অঙ্ক করতে হবে? আমি তোমাকে একটা কথা বলি, সব অঙ্ক করা তোমার পক্ষে হয়তো পসিবল হবে না। তুমি চেষ্টা করো উদাহরণের অঙ্কটাকে ভালো করে বুঝে নিয়ে, যদি নিজে না পারো উদাহরণে যেভাবে সলিউশন করে দেওয়া আছে সলিউশনটা ভালো করে বুঝে নিয়ে at least eighty to ninety percent question উদাহরণের করে ফেলো এক একা। অ্যাটলিস্ট উদাহরণের eighty to ninety percent question করে ফেলো। এবং এটা হয়ে যাবার পর তোমাকে ছায়া বা সাঁতরা এই বইয়ের উদাহরণ করে ফেলবার পর তুমি যেটা প্র্যাকটিস করবে তুমি যেটা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে কি কিউবি মানে কোয়েশ্চেন ব্যাংক, কার ওপর? রায়ান মার্টিনের ওপর। রায়ান মার্টিনের ওপর কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবে, রায়ান মার্টিনের ওপর কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবে। তোমাকে সব করার দরকার নেই, তোমার তুমি জাস্ট ওয়ান ডিমোশনের ভিডিও দেখে নোটস বানালে, নোটস বানিয়ে নিয়েছো, ভালো করে নোটটাকে স্টাডি করে নেবে, ভিডিওতে যে অঙ্কগুলো করেছি ভালো করে করে নিলে, করে নেওয়ার পর তুমি ছায়া বা সাঁতরা বইয়ের প্রবলেম করলে, উদাহরণ অঙ্কগুলোই স্পেশালি করলে, করবার পর তুমি রায়ান মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করছো, ঠিক আছে? আর তোমাকে কিছু করতে হবে না। এবার তুমি টপিক স্ট্রং হয়ে গেছে, এবার টপিক স্ট্রং হয়ে যাবার পর তুমি কি করো, প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর এমসিকিউ করতে থাকো। এরপর প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এমসিকিউ করতে থাকো। তুমি ছায়া বা সাঁতরা যে বই কিনে থাকো না কেন, ছায়া কেন কিংবা সাঁতরা কেন, দেখবে তোমার এমসিকিউ তুমি পাবেই তার মধ্যে। যে চ্যাপ্টারটা শেষ হয়ে যাচ্ছে তার শেষে দেখবে এক্সারসাইজে এমসিকিউ দেওয়া আছে। ধরো তুমি ওয়ান ডি মোশন শেষ করলে, তাহলে সেই চ্যাপ্টারের শেষে দেখবে তার পিছনে এমসিকিউ দেওয়া আছে। যতগুলো এমসিকিউ আছে করে ফেলো, সব হয়তো নামবে না, আটকালে তার জন্য আমরা আছি, বা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবে, অথবা তোমার বাড়ির যে স্যাররা আছে সেখানে পোস্ট করবে। এরপর এমসিকিউ সিরিজ তুমি প্রত্যেকটা পার্টের থেকে করে নেবে। তুমি তারপরের বার তুমি ভেক্টরের তেরোটা ভিডিও দেখবে, দেখবার পর তুমি তার উপর নোটস বানাবে, নোটস হয়ে গেলে এই বইয়ের উদাহরণ করবে, তারপরে হচ্ছে রায়ান মার্টিনের কোশ্চেন ব্যাংক করবে। এইটা হচ্ছে স্টেপ, ঠিক আছে? এটা হচ্ছে স্টেপ। তাহলে আমি কি বললাম, প্রথমে ভিডিও দেখে নাও ভালো করে, এই অর্ডারটা মেনটেন রেখো। ভিডিও ভিডিও দেখে তোমাকে নোটস বানাতে হবে, ঠিক আছে? তারপরে তোমাকে প্র্যাকটিস করতে হবে এক্সাম্পল, এক্সাম্পল প্র্যাকটিস করার পর তোমাকে করতে হবে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। এই হচ্ছে প্রসিডিওর হবে। এবং এটা হয়ে যাওয়ার পর তোমাকে প্র্যাকটিস করতে হবে হচ্ছে এমসিকিউ। যে বই ভাল লাগে সেই বইয়ের থেকে এমসিকিউ করো, ছায়া করলে করো, সাঁতরা করলে করো, যে বই ভাল লাগে সেই বই থেকে এমসিকিউ করো। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা স্টেপ তোমাকে ফলো করতে হবে। এই পাঁচটা স্টেপ তোমার যখনই দুটো করে চ্যাপ্টার প্র্যাকটিস হয়ে যাচ্ছে, মনে করো তোমার হয়ে গেল ওয়ান ডি মোশন আর ভেক্টর, তুমি সাথে সাথে এই দুটো টপিকের ওপর মক টেস্ট দেওয়া শুরু করো। যে দুটো টপিক তোমার হয়ে যাচ্ছে মক টেস্ট দেওয়া শুরু করো, এই দুটো টপিকের ওপর মক টেস্ট দেবে, তারপর এই দুটো হয়ে যাবে, আবার তুমি মক টেস্ট দেবে এবং প্রিভিয়াস চ্যাপ্টারটাকে একবার রিভিশন করে নেবে। প্রথমবার যদি তুমি ছায়ার বইয়ের কোয়েশ্চেনগুলো করে যদি সলিউশন করো, তাহলে পরের বারে সাঁতরার বইটা থেকে, পরের বার সাঁতরার বইয়ের এমসিকিউগুলোর ওপর মক টেস্ট দাও, সাঁতরার বইয়ের এমসিকিউগুলোর ওপর মক টেস্ট দাও। প্রথমে তুমি ধরো ছায়ার বইটা ভালো করে করেছো, ছায়াতে ষাটটা প্রশ্ন ছিল করে ফেলেছো, পরের বার তুমি সাঁতরার বইটা খোলো, করে এমসিকিউ প্র্যাকটিস করে দেখো তো কটা কোশ্চেন পারছো, তাহলে তোমার মক টেস্ট দেওয়া হয়ে গেল। টাইম ধরে মক টেস্ট দাও।
সব থেকে ভালো হয় তুমি যদি আমাদের কোর্সে চলে আসো, তাহলে প্রতিটা চ্যাপ্টারের ওপর এখনই কনসেপ্ট ভিডিও পেয়ে যাবে। ভিডিও দেখে তুমি আগে নোটস বানিয়ে নিলে, তুমি আগে রেডি ফেডি করে নিলে, একদম নোটস ফোর্স তোমার কাছে রেডি। এবার তুমি কি করতে পারো, এবার তুমি যখন তোমার কাছে নোটস রেডি হয়ে গেছে, প্রত্যেকটা টপিকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, কারণ এখন যদি কেউ আমাদের কোর্স কেনে সে এইখান থেকে সব ভিডিও পেয়ে যাবে, সব কটা লেকচার পেয়ে যাবে, সব আপ টু রোটেশনাল মোশন পর্যন্ত সব পেয়ে যাবে। তাহলে সে কি করবে, আগে ভিডিও দেখে সব নোটস ফোর্টস বানিয়ে একদম রেডি করে রেখে দেবে। এবার প্রত্যেকটা করে চ্যাপ্টার একবার করে রিভিশন করবে, করে তার উপর এমসিকিউ প্র্যাকটিস করবে, বইয়ের উদাহরণ করবে আর এমসিকিউ প্র্যাকটিস করবে, আর কিচ্ছু লাগবে না তাকে। এরপর আমরা কি হেল্প করবো তোমাদেরকে, এরপর আমরা তোমাদেরকে কি হেল্প করবো সেটা আমি একটুখানি বলি। এরপরে দেখবে আমরা এখনই তোমাদের জন্য একটা সিরিজ লঞ্চ করছি। অলরেডি তরুণ স্যার লঞ্চ করে দিয়েছে, ঠিক আছে, মানে তরুণ স্যার অলরেডি কেমিস্ট্রির ওপর লঞ্চ করেছে। এবার আমরা ফিজিক্সের ওপর আমরা এমসিকিউ সিরিজ লঞ্চ করব। আমি তোমাদেরকে বলছি, আমি এখন যেটা পড়ানো শুরু করব সেটা যেহেতু জেন পাস পরীক্ষাটা সামনে আছে, আমি জেন পাসের ওপর কোর্স করাবো, ফ্রি কোর্স। জেন পাসের ওপর আমি করাবো হচ্ছে ফ্রি কোর্স করাবো, টোটালি ফ্রি, ফ্রি কোর্স করাবো জেন পাসের ওপর। পুরো জেন পাসের ওপর ফ্রি কোর্স আসবে আমাদের। কিসের ওপর? ফিজিক্সের ওপর। ফিজিক্সের ওপর ফ্রি কোর্স আসবে। কিসের ওপর? ফিজিক্সের ওপর। আর বায়োলজির ওপরও আসবে, আদার সাবজেক্টগুলো আসবে। আমি আমার ফিজিক্সটা দিয়ে বলছি, আদার সাবজেক্টটা আদার সাবজেক্টের যে টিচাররা আছে আমাদের চ্যানেলে তারা বলে দেবে। এখন আমরা জেন পাসের ওপর আমরা ফ্রি কোর্স লঞ্চ করব ফিজিক্সের ওপর। এবার আমি তোমাকে যে কথাটা বলছি একটুখানি মন দিয়ে শুনবে। জেন পাসেতে আমি ওয়ান শট ভিডিওর মাধ্যমে একটা চ্যাপ্টারকে কমপ্লিট করব। খুব ডিটেলসে হবে না, ওপর ওপরই পড়াবো। আমি আবারও বলছি, ওপর ওপর পড়াবো, খুব ডিটেলসে হবে না। ডিটেলসে ক্লাস করতে হলে আমাদের পেইড ব্যাচে চলে যাবে অ্যাপে, সেখানে ইন ডিটেলস ক্লাস হচ্ছে। একটা চ্যাপ্টারের ওপর আটটা দশটা পনেরোটা করে ভিডিও লেকচার আছে এবং একটা ভিডিও লেন্থ দু ঘন্টা তিন ঘন্টা করে, প্রচণ্ড ডিটেলসে করানো হয়েছে, সেখানে দেখবে সব বুঝতে পেরে যাবে। যাই হোক, এখন তোমরা যদি ফ্রি কোর্সে মানে ফ্রি কোর্সে যদি থাকো, ফিজিক্সের ওপর আমরা চেষ্টা করব ওয়ান শট ভিডিও দেওয়ার। ওয়ান শট ভিডিওতে আমরা এক একটা চ্যাপ্টার কভার করবার চেষ্টা করব এবং ওয়ান শট ভিডিওর সাথে সাথে আমরা ওই ওয়ান শট ভিডিওর মধ্যেই অথবা ওই ওয়ান শট ভিডিওর মধ্যেই অথবা আলাদা করে আমরা এমসিকিউ করাবো। এবার এখানে আমরা যে এমসিকিউটা করাবো সেটা দুটো জায়গাকে কভার করবে, সেটা দুটো জায়গাকে কভার করবে। এক তো জায়গা কভার করবে জেন পাস, জেন পাসের কোর্সকে কভার করে দেবে। এক তো হচ্ছে ক্লাস ইলেভেনে যারা ক্যান্ডিডেট আছো তাদেরও এমসিকিউতে হেল্প হবে। তো জেন পাসের যে কোর্সটা লঞ্চ করা হচ্ছে সেটা তোমরা অবশ্যই দেখবে। তার মধ্যে ওয়ান শট ভিডিওতে আমরা চ্যাপ্টার কভার করবো, আর একটা সামারি দেবো। ওয়ান শট ভিডিও মানে কিন্তু সামারি, ওয়ান শট ভিডিওতে কিন্তু ডিটেলসে ক্লাস হয় না, কারণ টাইম নেই হাতে। ভাই দু মাসে বই শেষ করবো কি করে? জুন মাসের তিরিশ তারিখে জেন পাস পরীক্ষা, কি করে দুই মাসে বই শেষ হবে? কখনোই কোনো পৃথিবীর কোনো মানে একেবারে গাধা হলেও সে ওইটুকু বুঝতে পারে ভাই দু মাসে ফিজিক্সে বই শেষ করা সম্ভব না। তাহলে এখন স্যার যদি আমাদেরকে ওয়ান শট ভিডিও দেয়, অ্যাটলিস্ট আমাদের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হলো এবং তার উপরে এমসিকিউ করাচ্ছে। এমসিকিউ সিরিজটা দেখি, এই সিরিজটা অবশ্যই দেখবে, এটাতে তোমাদের জেন পাসেরও কনসেপ্ট ক্লিয়ার হবে এবং তুমি যদি ক্লাস ইলেভেনে স্টুডেন্ট হও তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।
এবার জুন থার্টির পর আমরা ফের আমরা দুটো জায়গাতে এমসিকিউ সিরিজ করাবো। এক হচ্ছে অ্যাপের মধ্যে আমাদের এমসিকিউ সিরিজ চলবে, সেখানে আরও হার্ড লেভেলের এমসিকিউ হবে, আর আমাদের ইউটিউবেও ফ্রি এমসিকিউ ক্লাস থাকবে, ফ্রি এমসিকিউ ক্লাস থাকবে। ইউটিউবেও চলবে, ইউটিউবেও এমসিকিউ সিরিজ চলবে, আর তার সাথে অ্যাপেও অ্যাপেও এমসিকিউ সিরিজ চলবে। অবশ্যই এখানে একটু বেশি হার্ড লেভেলের প্রবলেম হবে, আর এখানে এর থেকে একটু কম লেভেলের প্রবলেম হবে। তো আমরা তিনবার এমসিকিউ সিরিজ করাচ্ছি, কথাটা বোঝো ভালো করে। জেন পাসের জন্য একবার এমসিকিউ সিরিজ করাচ্ছি, তুমি দেখলে তোমার বেস তৈরি হয়ে গেল, কনসেপ্ট তৈরি হয়ে গেল, প্রচুর এমসিকিউ তুমি জেনে গেলে। জেন পাসের জন্য তোমার ইলেভেনেরও প্রিপারেশন হয়ে যাচ্ছে, সাথে সাথে জেন পাসের জন্য প্রিপারেশন হচ্ছে, আগামী দিনে তুমি যে কোনো পরীক্ষাতে কভার করে দিতে পারবে, ঠিক আছে। তারপর তুমি যদি আমাদের অ্যাপে থাকো, তোমার তো ওখানে সব ভিডিও দেখা আছে, সব ভিডিওর কনসেপ্ট জানা আছে, তুমি এমসিকিউ সিরিজ দেখলেই বুঝতে পারবে। তো অ্যাপে এমসিকিউও করতে পারছো, আবার ইউটিউবেও ফ্রি এমসিকিউ পাচ্ছ, দু জায়গা থেকে এমসিকিউ করছো। ধরো এখানে পঞ্চাশটা করালাম, এখানে পঞ্চাশটা করালাম, একশোটা, এখানে পঞ্চাশটা করালাম, দেড়শোখানা এমসিকিউ হচ্ছে একটা চ্যাপ্টারের ওপর। আর কি লাগে ভাই, আর কি লাগে? একটা চ্যাপ্টারের ওপর দেড় দেড়শোখানা এমসিকিউ, টনস অফ এমসিকিউ করালাম, টনস অফ এমসিকিউ। এটাতে পঞ্চাশটা, এতে পঞ্চাশটা, এতে পঞ্চাশটা, আর কি লাগে ভাই? ঠিক আছে, পঞ্চাশটা পঞ্চাশটা করে যদি করাই, দেড়শোখানা এমসিকিউ হচ্ছে একটা টপিকের ওপর। আর কিছু লাগে? আমার মনে হয় না আর কিছু লাগে। I hope তোমরা বুঝতে পেরে গেলে। এবার দেখো তাহলে স্যার অ্যাপে কোর্স নিয়ে এক্সট্রা ফেসিলিটি কি কি আছে? অ্যাপে কোর্স নিয়ে এক্সট্রা ফেসিলিটি যেটা আছে আমি তোমাদেরকে বলি। এক হচ্ছে তুমি এখনই মানে এখনই মানে যদি এখনই কোর্স নাও, তুমি অল ভিডিও পেয়ে যাবে, অল ভিডিও অল ভিডিও পেয়ে যাবে ফার্স্ট সেমিস্টারের ওপর, ফার্স্ট সেমিস্টারের ওপর অল ভিডিও পেয়ে যাবে, অল ভিডিও যতগুলো চ্যাপ্টার আছে সব সব ভিডিও পেয়ে যাবে। ফলে তোমার কনসেপ্ট তৈরি হবে। এখনকার ছেলে মেয়েদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, স্যার এমসিকিউ করান, এমসিকিউ করান। ভাই পাগলা নাকি, এমসিকিউ করলে বুঝতেই পারবে না কোনোদিন। যতক্ষণ না তোমার টপিকের ওপর কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে তুমি এমসিকিউ করালে ধরতেই পারবে না। আর তুমি অল ভিডিও যদি তুমি পেয়ে যাও অ্যাপের মধ্যে, সেখান থেকে তোমার কনসেপ্ট ক্লিয়ার হলো, তারপর তার উপর এমসিকিউ করলে তবে গিয়ে তুমি পারবে। আরে কিছুতেই কেউ বুঝতে চায় না, সবাই খালি বলে এমসিকিউ করান। আরে এমসিকিউ করলে মাথায় ঢুকবে না কোনোদিন। আগে টপিকটার কনসেপ্ট প্রয়োজন, তারপর তো আমি এমসিকিউ করলে বুঝবো না। মাথা কি খারাপ হয়ে গেছে? আগে আমার তো টপিকটা ক্লিয়ার হওয়া প্রয়োজন, তারপর তো এমসিকিউ করালে বুঝবো। এটুকু কেন সেন্স হয় না? আমি যদি তোমাকে এখন একটা বাংলার গল্প না পড়াই, এটা দিয়ে বোঝো ক্লাস ইলেভেনেরই কোনো একটা বাংলার গল্প স্টোরিটাকে না পড়ালাম, আমি যদি পড়িয়ে তার ভেতর থেকে এখন খুঁটি খুঁটি কোশ্চেন জিজ্ঞাসা করি, এর বাবা কে ছিল, তার মা কে ছিল, তুমি থোড়ি না ধরতে পারবে। তাহলে এমসিকিউ করবার আগে যেটা তোমার প্রয়োজন সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করা। আর এই কনসেপ্টটা ক্লিয়ার হবে তোমরা যদি আমাদের ব্যাচে থাকো অথবা আমাদের ইউটিউবে লেকচার দেখো। ইউটিউবে সব লেকচার দেওয়া নেই, ব্যাচে রয়েছে, তাই জন্য যারা ব্যাচে রয়েছে তারা সব ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে তোমাদের বেস তৈরি হয়ে যাবে, কনসেপ্ট তৈরি হয়ে যাবে। আর একবার কনসেপ্ট তৈরি হয়ে গেলে তারপর তোমরা যখন জেন পাসের ওয়ান শট ভিডিও আর এমসিকিউ সিরিজ দেখবে, এতে তোমাদের প্রচুর এমসিকিউ প্র্যাকটিস হবে। দেন তুমি ইউটিউব থেকে এমসিকিউ কভার করছো, প্লাস অ্যাপ থেকে এমসিকিউ কভার করছো। তোমার একটা বন্ধু যদি একটা টপিকের ওপর চল্লিশ পঞ্চাশটা এমসিকিউ করে, তুমি সেখানে দেড়শো দুশো এমসিকিউ করে যাচ্ছ।
আরে একটা ছায়ার বই হয়তো এমসিকিউ করে চলে যাবে খুব বড় জোর হলে কেউ। ছায়ার বইতে একটা একটা চ্যাপ্টারের উপর পঞ্চাশটা ষাটটা করে এমসিকিউ আছে, আর আমি করাবো তোমাদেরকে দেড়শো দুশো খানা এমসিকিউ। বুঝতে পারছো ব্যাপারটা কি বললাম? ফলে এত তোমাদের প্র্যাকটিস হবে, এত তোমাদের প্র্যাকটিস হবে, তোমাদের কোনো জায়গাতে আটকানোরই কথা না। আর এই অ্যাপে আমরা রায়ান মার্টিনের সলিউশন করাবো, রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা। ইউটিউবেও করানো হবে কিছুটা পার্ট, কিন্তু অ্যাপে তো অবশ্যই বেশি থাকবে। প্লাস এক্সট্রা যেটা থাকছে তোমাদের জন্য সেটা হচ্ছে মক টেস্ট। কন্টিনিউয়াস তোমরা যেটা দিতে পারবে সেটা হচ্ছে মক টেস্ট দিতে পারবে। তুমি যেটা দিতে পারবে সেটা হচ্ছে মক মক টেস্ট দিতে পারবে তুমি, ঠিক আছে? যদিও মক টেস্টটা এখন হবে না, অনেকেই বলবে স্যার মক টেস্ট নিন, মক টেস্ট নিন, মক টেস্ট নিন, মক টেস্ট এখন হবে না। মক টেস্ট হবে আমাদের শেষের দিকে। এখন মক টেস্ট দেওয়ার টাইম না, এখন টপিক শিখবে, শিখে রিভিশন করো। মক টেস্ট যদি নিতে হয় নিজে নিজেকে নাও। লাস্টের দিকে আমরা যে মক টেস্ট নেবো, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর মক টেস্ট নেবো, সেই মক টেস্টগুলো ভালো করে পরীক্ষা দেবে এবং নিজেদের প্রিপারেশনটাকে যাচাই করে নেবে। তো এইভাবে আমরা এমসিকিউ সিরিজ এবং কনসেপ্ট যেগুলো পড়বো সেই জিনিসগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। তাহলে আমি আর একবার ছোট্ট করে সামারাইজ করে দিচ্ছি বিষয়টাকে। ফিজিক্স পড়বার রুল হচ্ছে প্রথমে আমাকে ম্যাথসের কিছু টপিক থাকবে, সেই টপিকগুলোকে কভার করো। কি কি ম্যাথসের টপিক কভার করবে? নাম্বার ওয়ান, সংযুক্ত কোণ, যৌগিক কোণ। আমি বলেইছি কি করতে হবে, কনসেপ্ট, ফর্মুলা, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, দুটো চ্যাপ্টার কভার হলো। নাম্বার থ্রি, বেসিক ডেরিভেটিভের একটাই ভিডিও আছে ইউটিউবে, ফ্রি ভিডিও দেখে নেবে। বেসিক ইন্টিগ্রেশনের একটাই ভিডিও আছে ইউটিউবে, ফ্রি ভিডিও দেখে নেবে। চারটে টপিক তোমার দেখা হয়ে গেল। তার মানে তোমার বেসিক ম্যাথামেটিক্স যতটুকু প্রয়োজন, মানে তোমার ম্যাথস যতটুকু যা প্রয়োজন ফিজিক্সের জন্য, তোমার মেন জায়গাটা জানা হয়ে গেল। এবার তুমি স্টার্ট করো ওয়ান ডি মোশন দিয়ে। স্যার ওয়ান ডি মোশন কি করে করবো? ওই যে বললাম, ফার্স্টে ভিডিও দেখবে, নোটস বানাবে, দেন ওই যে বই তোমার কাছে আছে তার উদাহরণ প্র্যাকটিস করো, কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো, এবং তার সাথে যে কোনো একটা বইয়ের এমসিকিউ প্র্যাকটিস করো। এই হচ্ছে স্টেপ থাকবে। আর তার সাথে সাথে যেটা চলবে তোমার সেটা হচ্ছে জেনপাস ইউজির ফ্রি কোর্সে যে ভিডিওগুলো সোমনাথ স্যার আনবে সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখতে হবে। ফ্রি ভিডিওতেই আমরা এত এমসিকিউ করাবো, দেখবে তোমাদের অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। দেন এইটা হয়ে গেল। দেন তুমি চলে আসো হচ্ছে ইউটিউবে। দেন তুমি চলে আসো ইউটিউবে। ইউটিউবে ফ্রি এমসিকিউ প্লাস অ্যাপে এমসিকিউ হার্ড লেভেলের, আর তার সাথে অ্যাপের মধ্যে আমরা ফুল কোর্স দেওয়া থাকবে। ইউটিউবে তো ফুল কোর্স আমাদের দেওয়া নেই, ইউটিউবে দু তিনটে চ্যাপ্টার দেওয়া আছে, বাকি সব চ্যাপ্টার আমাদের অ্যাপে রয়েছে। ফলে সেখান থেকে তুমি যদি কেউ অ্যাপে যদি কোর্সে থাকো সে সব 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 টপিক পেয়ে যাবে। এমসিকিউ তুমি তখন নিজে তখনই নামাতে পারবে যখন তোমার টপিকের ওপর কনসেপ্ট ক্লিয়ার আছে। যেমন নিউটনস লস অফ মোশনের ওপর কিন্তু আমাদের সব ভিডিও অ্যাপে অ্যাভেলেবেল নেই, এই সরি ইউটিউবে অ্যাভেলেবেল নেই, অ্যাপের মধ্যে রয়েছে। অ্যাপের মধ্যে নিউটনস লস অফ মোশনের পুরো ভিডিও দেওয়া আছে। তো তোমার সব ভিডিও দেখলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। যখন তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে তারপর গিয়ে তুমি যদি এমসিকিউ করো তবে গিয়ে তুমি পারবে। আগে গিয়ে যদি M C Q Newton's laws of motion নিয়ে বসো, মাথায় কোনোদিন ঢুকবে? পারবেই না কোনোদিন নামাতে। আগে কি করতে হবে? আগে নিউটনস লস অফ মোশনের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। সেটার জন্য আমাদের অ্যাপের কোর্সে যদি থাকো সেখানে সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, কারণ সেটার উপর সাতটা থেকে আটটা টপিক দেওয়া আছে, তোমার আটটা সাতটা আটটা ভিডিও দেওয়া আছে, সেখানে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে। দেন অ্যাপের মধ্যে যে এমসিকিউ সিরিজ করানো হবে সেই এমসিকিউ সিরিজটাকে ফলো করলে তোমাদের এক্সট্রা কিছু করতে লাগবে না। আর তার সাথে তোমাদের মক টেস্ট সিরিজ ওখানে থাকবেই। ইউটিউবে আমি চেষ্টা করবো মক টেস্ট নামার, পরীক্ষার আগে আগে রোজ দশটা পনেরোটা প্রশ্ন নিয়ে লাইভে এসে মক টেস্ট জিজ্ঞাসা করবো, দেখবো কে কটা কোশ্চেন করতে পারো উত্তর, ঠিক আছে? এখন থেকে ফাটিয়ে প্র্যাকটিস করো। ওই ক্লাস টেনে বা মাধ্যমিকের সময় তোমাদেরকে যারা যারা বলেছিল যে কিচ্ছু পারবি না, এই এই যে এই যে এত প্র্যাকটিস করাচ্ছি না, এত প্রবলেম করাচ্ছি, এইবারই হচ্ছে তোমাকে ঘুরে দাঁড়ানোর সময়, এই বাড়ি হচ্ছে ঘুরে দাঁড়ানোর সময়, বাউন্স ব্যাক করবার সময়। আরে যারা বলেছিল সায়েন্স নিয়ে ভর্তি হোস না, পারবি না, কিছু করতে হবে না, তোর দ্বারা পারবি না, তোর দ্বারা হবে না, আরে এইবার দেখিয়ে দাও প্র্যাকটিস করে যে তুমিও বাপ, তুমি কি করতে পারো। এটাই টাইম, এটাই বেস্ট টাইম এখন প্র্যাকটিস করবার। এখন প্র্যাকটিস করতে থাকো। আমার মনে হয় তোমাদের এই কয়েকটা জায়গা করবার পর আর কিছু দরকার পড়বে না। তুমি দেখবে পরীক্ষার হলে যখন কোয়েশ্চেন পাবে না, আরে দেখবে সবই কমন, আরে সবই কমন, কোন কোশ্চেনটা আগে লিখবে সেটা বুঝতে পারবে না, পেন চালাতে লাগবে না, পেন অটোমেটিক্যালি চলবে পরীক্ষার হলে। এটা হচ্ছে ব্যাপার। I hope তুমি বুঝতে পারলে আমি যে জায়গাটা বোঝাতে চেয়েছি, তোমাদের মেন জায়গা যেটা বলেছি সেটা করতে হবে। আর আমি বারবার বারবার বলছি, দুটো করে টপিক হবে, ব্যাক টু ব্যাক রিভিশন করো। সাত দিনের মাথা একটা করে টপিক রিভিশন করো, সাত থেকে তেরো দিন চোদ্দ দিন যাক একটা করে টপিক রিভিশন করো, দু সপ্তাহ বা এক সপ্তাহের মাথা একটা করে টপিক বারবার বারবার রিভিশন করো, ব্যাক টু ব্যাক রিভিশন করো, মক টেস্ট দাও, দরকার হলে একই এমসিকিউ বারবার করো, যে টপিকটা করছো তার উপর এমসিকিউ করো। ধরো তুমি ওয়ান ডি মোশন পড়ে নিচ্ছ, তারপর তুমি ভেক্টর পড়েছো, তারপর তুমি নিউটনস লস অফ মোশন পড়েছো। আগের যে চ্যাপ্টারটা ওয়ান ডি মোশন হয়ে গেছে সেটাকে একবার ভালো করে প্র্যাকটিস করে নিয়ে তার উপরেই সাতটা এমসিকিউ আর একবার করো, ব্যাক টু ব্যাক রিভিশন করতে থাকো বারবার বারবার করে। যদি কন্টিনিউয়াস তুমি রিভিশন করতে থাকো দেন তুমি দেখবে যে আমার মনে হয় আর কোনো জায়গা থাকবে না যে তোমার হচ্ছে অসুবিধা হতে পারে। ব্যাক টু ব্যাক রিভিশন, মানে maximum question solution, concept clear, সবই হচ্ছে তোমার। দেখো first concept clear, notes ready, back to back revision, question practice, M C Q solution, ইউটিউবে ফ্রি লেকচার সোমনাথ স্যারের, অ্যান্ড অ্যাপের মধ্যে হার্ড লেভেলের প্রবলেম। এমন কোনো জায়গা থাকবে না যে তোমার কোনো জায়গা দিকে তোমার কোনো জায়গাতে অসুবিধা হওয়ার কথাই আছে। এখান থেকে একটা জায়গা নেই, জাস্ট পরীক্ষার হলে এক একটাকে না শুইয়ে রেখে দেবে, জাস্ট শুইয়ে রেখে দেবে, জাস্ট শুইয়ে রেখে দেবে। এই অ্যাটিটিউড তোমার মধ্যে চলে আসবে। আমি যেভাবে বললাম এই সিকোয়েন্সটা তুমি মেনটেন করো, আমি বলছি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার পঁয়ত্রিশে পঁয়ত্রিশ নাম্বার পাওয়া না এরম মনে হবে, এরম মনে হবে পঁয়ত্রিশটা পঁয়ত্রিশ পাওয়া, কিচ্ছু মনে হবে না ভাই। ওই first boy first boy second boy যে যত নাম্বার পেয়ে পেয়েছে না, যারা সাড়ে ছশো সাড়ে ছশো পেয়ে বেশি নাটক মারছে, সব কটাকে ধরে দেওয়ালে সাঁটিয়ে দেবে একদম, এইটুকু গ্যারান্টি দিয়ে তোমাকে বলতে পারি। তারপরে স্যার এই স্ট্র্যাটেজিতে আর কি কি চেঞ্জেস প্রয়োজন, কি কি প্রয়োজন আছে, এরপরে আমরা যখন আরো আমাদের টাইম এগোবে, এখন তো সবে আমাদের মে মাস চলছে, এরপরে জুলাই মাস বা আগস্ট মাসে আর কি কি তোমাদের প্রয়োজন আছে করবার, আর কোন কোন জায়গা ব্যাকলগ হচ্ছে, কোন কোন জায়গাগুলো ঠিক করলে ভালো হয়, এগুলো আমি আরো জুন জুলাই মাসের ভিডিওতে আমি আরো ডিটেলস তোমাকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? এখন যতটুকু বললাম এইভাবে স্টার্টিংটা করো, এইভাবে পড়তে থাকো, তারপর আমি আরো দিন এগোক, আরো চ্যাপ্টার এগোক, আরো আমাদের সিরিজ এগোক, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কি করে কি করতে হবে। এতটা পর্যন্ত আজকে আমাদের ভিডিও লেকচার, টাটা সবাইকে। এরপরে আমরা আরো একটা দেখবে তো আমাদের ভিডিও এসেছে বা আসবে, সেটা হচ্ছে ম্যাথসের কি করে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবে তার উপর। টাটা সবাইকে।